প্রিয় দর্শক, আজকে মুরগির খামারের জন্য কিছু গ্যাপ দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে GI net. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এখানে পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে GI net. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দাঁড়ানো রয়েছে। হ্যাঁ, এটাই কিন্তু মুরগির খামারের জন্য সেরা নেট বলা হয়। তো এই মুরগির খামারের জন্য আসলে কত ইঞ্চি গ্যাপ দিলে ভালো হয় অনেকে প্রশ্ন করে থাকেন। সেটি হচ্ছে মুরগির খামার যখন করবেন তখন কিন্তু আপনার চিন্তা ফিকির থাকতে হবে যে ওই ঘরের ভিতরে যেন কখনো ইঁদুর, বিড়াল বা অন্য কোনো প্রাণী যেন ভিতরে না ঢুকে। সেক্ষেত্রে চাচ্ছিলেন যে একদম ছোট ছোট গ্যাপগুলো নিতে চান, সেই ছোট গ্যাপ কিন্তু রয়েছে। তো দর্শক, এটি কিন্তু ছোট গ্যাপ। আর দেখেন এই গ্যাপের ভিতরে আমি দাঁড়িয়ে রয়েছি, দেখেন কতটুকু ছোট, যেমন দেখেন দুই আঙ্গুলও ঢুকতেছে না, দেখেন দুই আঙ্গুলও ঢুকতেছে না। এটি হচ্ছে এক ইঞ্চি ফাঁকার একটা GI net. এই GI net এটি পনেরো থেকে বিশ বছরের ভিতরে কোনো জং আসে না, মরিচাও ধরে না। এই ধরনের যারা নেটগুলো খুঁজতেছে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে বান্ডিল রয়েছে একশো ফিট বান্ডিল রয়েছে, আর এটি রয়েছে পাঁচ ফিট হাইটের। এই পাঁচ ফিট হাইটের আপনি কিন্তু মুরগির খামারে লাগাইতে পারেন। অনেকে আছেন যে মুরগির খামারের জন্য কয় ফিট হাইট লাগাবেন সেটা জানেন না। তো সাধারণত চার থেকে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট হাইট পর্যন্ত মুরগির খামারের জন্য লাগানো হয়। এর জন্যই যাদের বাজেট কম রয়েছে তারা পাঁচ ফিট হাইট নেবেন, যাদের বাজেট বেশি রয়েছে তাদের ছয় থেকে সাত ফিট হাইটের নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার বিএস রাম কোম্পানির একটি তার, আর এগুলো তার যেরকম মজবুত রয়েছে এরকম কিন্তু শক্তিশালী রয়েছে। যারা এই শক্তিশালী নেটগুলো খুঁজতেছেন একেবারে পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar khamar Google map search দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এগুলাই কিন্তু আমরা কিন্তু পাইকারি রেটে বিক্রি করতেছি, আর এগুলো কিন্তু নিজস্ব কারখানায় মালগুলো উৎপাদন করে আমরা কিন্তু এই মালগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রিয় দর্শক, যারা যাচ্ছিলেন তারা কিন্তু অর্ডার দিলে আমরা কিন্তু থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে কিন্তু এই যে নেটগুলো পৌঁছে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।